ক্লিক দিবেন এরপর দেখবেন এই যে এরকম পেজ আসবে বাংলাদেশ সিলেক্ট করে ইয়েস অপশন একটা ক্লিক দিবেন এরপর ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে ইয়েস করবেন তারপর এখানে দেখেন আপনাকে কিন্তু এই যে দেখেন মানে দুইশো ছত্রিশ টাকা তো যাই হোক ইয়েস করে দিবেন আপনি এবং এখান থেকে আমি ইয়েস করে দিচ্ছি এখন এখান থেকে আপনি স্টার্ট বাটনে ক্লিক দিবেন এখানে অ্যাকাউন্ট করার দুইটা অপশন পাবেন ইমেল এবং ফোন নাম্বার ঠিক আছে তো ফোন নাম্বার চাইলে ইমেল দেওয়া যে ভাবে এই যে প্রথম বক্সের মধ্যে আপনি একটা ফোন নাম্বার দিবেন দ্বিতীয় বক্সের মধ্যে যে কোনো পাঁচ কেটে আপনার নামের বা যে কোনো ভাবে পাসওয়ার্ড দিবেন সেম পাসওয়ার্ড এই লিন পাসওয়ার্ড বক্সের মধ্যে দ্বিতীয় বক্সে দিয়ে এই যে এখান থেকে নিচে দেখবেন এই যে টিক টিকমার দেওয়ার অপশন এটা সাকসেস করবেন জাস্ট সাকসেস করার পর এই যে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিলে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে আচ্ছা এইগুলো যে এখান থেকে আমরা ইস করে দিচ্ছি হোক আমাদের অ্যাকাউন্ট করা শেষ হয়ে গেলে এখন আপনাকে হাওয়া কানেক্ট দিতে হবে পারে কিন্তু দুইশো সত্তর টাকা প্রথমে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ কানেক্ট দিতে হবে কিভাবে কানেক্ট দিবেন এই যে দ্বিতীয় নাম্বার অপশন একটা ক্লিক দিবেন আর এগুলোতে কিন্তু হোয়াটসঅ্যাপ ব্যানোর যার সম্ভাবনা থাকে চাইলে আপনি কাজ করতে পারেন না পার্সোনাল

এরপর কনফার্ম অপশনে ক্লিক দিবেন তারপর এখান থেকে এখান থেকে আপনাকে কি করতে হবে ওই কোডটা এখানে দিতে হবে কোড দিলে কিন্তু আপনার কাছে আপনার হোয়াটসঅ্যাপে কিন্তু লগইন হয়ে যাবে আচ্ছা এখান থেকে মিনিমাম উইথড্র মেবি হচ্ছে যে দুশ উনষ টাকা জাস্ট উইথড্র করার জন্য এই দ্বিতীয় নম্বর অপশন আসবেন আসার পর এখান থেকে যে এক ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিয়ে ওই জন্য হোয়াটসঅ্যাপ সাইটের মতো প্রথমে নগর সিলেক্ট করে আপনার একটা নাম দেয় এই বিকাশ নগর নাম্বার দিয়ে সে অপশনে ক্লিক করে আপনি আপনার মত করে অ্যামাউন্ট সিলেক্ট করে উইথড্র দিয়ে দেবেন ঠিক আছে সো এখান থেকে আপনার অবশ্যই রেফার লঙ্কিটা যে হোম পেজে আসবেন রেফার লঙ্কিটা এখান থেকে কপি করে রেফার করবেন